নশ্বর এ পৃথিবীতে অবিনশ্বর কেউ নয়, আগমন যাহার গমন তাহার চলছে ধরাময়। তাহলে এই পৃথিবীর মাঝে যেই ব্যক্তি আগমন করেছে, করবে, একদিন না একদিন অবশ্যই এই পৃথিবীর মায়া মহব্বত ত্যাগ করে তাকে কবরে চলে যেতে হবে। তার মানে আমরা কিছুদিনের আমরা মুসাফির হয়ে দুনিয়াতে এসেছি। আমাদের জার্নি, গন্তব্য, destination, life is a journey to the grave. আমাদের এই জীবন নামক জার্নি, এই সফর, এই ট্রাভেল আমাদের শেষ হবে কবরে গিয়ে। এই জন্য our destination is grave. আমাদের গন্তব্য হলো আমাদের এই ট্রাভেলিংটা শেষ হবে, এই ট্যুর, এই সফর, এই জার্নি আমাদের শেষ হবে কবরে গিয়েই। এই আমাদের জীবন নামক জার্নিটা, সফরটা বলেন তো আমাদের শেষ হবে কি হবে না? তার মানে এই পৃথিবীর মাঝে আমরা কেউ স্থায়ীভাবে থাকতে আসি। এই জন্য রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মাঝে তোমরা যা কিছু দেখতেছো, সিন কিংবা আসিন, দৃষ্টি সীমার ভেতরে কিংবা দৃষ্টি সীমার বাহিরে তোমরা যা কিছু পরোক্ষ প্রত্যক্ষ করতেছো, যা কিছু দেখতেছো, রব্বুল আলামিন বলেন পৃথিবীর মাঝে কোনো কিছুই স্থায়ীভাবে থাকতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা fun, everything is perishable, nothing is permanent in this world. এই পৃথিবীর মাঝে কোনো বস্তু স্থায়ীভাবে থাকতে পারবে না, প্রত্যেকটা বস্তু একদিন না একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমি যেটা বলতে চাচ্ছি যে কবরের মধ্যে আমরা দুনিয়া থেকে ভোগ্য সামগ্রী আমরা মৃত ব্যক্তির জন্য আমাদের পক্ষে পৌঁছানো সম্ভব না। আল্লাহ রাসূল বলেছেন, যারা ইন্তেকাল করে তাদের জন্য তোমরা তিনটা কাজ করতে পারো, তিনটা মাধ্যমে তাদের কবরে সবগুলো পৌঁছতে থাকবে। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা সাদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন এই পৃথিবীর মাঝে কোনো মানুষ ইন্তেকাল করে, তার সমস্ত আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সে যদি মরার পরও যদি বলে, তার ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কোনো কাজে আসবে না, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তিনটা রাস্তা মাত্র খোলা থাকে। বলেন তো কয়টা রাস্তা?
আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অনেকের মা আছে বাবা নাই, আবার অনেকের বাবা আছে মা নাই, আবার অনেকের মা বাবা বলতে কেউ নাই, অনেকের ভাই নাই, বোন নাই, আত্মীয় নেই, পাড়া প্রতিবেশী নেই, সন্তান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইন্তেকাল করেছে তাদের জন্য তিনটা কাজ যদি তোমরা করতে পারো, কবর থেকেই তারা সেই সওয়াব প্রতিদান কবর থেকেই তাদেরকে দেওয়া হয়। এক নম্বর সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসায় দ্বীনি মাহফিলে যদি আমরা কোন এমন কোন এমন আমরা যদি আমরা কন্ট্রিবিউশন যদি করি, দান সদকা যদি করি, কিংবা এমন কোন ভালো কাজ আমরা জারি করে যাই, চালু করে যাই, যে ব্যক্তি মারা গেছে উনি যদি এরকম ভালো কোনো কাজ জারি করে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত উনি নাই, কিয়ামত পর্যন্ত তার কবরের সওয়াবগুলো পৌঁছতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। একটা গাছ বৃক্ষরোপণ করে গেছে, একটা মাদ্রাসা করে গেছে, একটা মাহফিল চালু করে গেছে, মসজিদে উনি কিছু দান সদকা করে গেছে, এই জাতীয় যেগুলো কন্টিনিউ চলতেই থাকে, এই জাতীয় আমলগুলো কিয়ামত পর্যন্ত আমলগুলো বন্ধ হয় না, কিয়ামত পর্যন্ত সওয়াবগুলো মৃত ব্যক্তির আমলনামায় কবরে পৌঁছে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর ছিল ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, যে যেই ব্যক্তি মারা গেছে সে যদি কোনো যোগ্য সন্তান রেখে যায়, যে সন্তানটা পিতামাতার টাকা পয়সা দিয়ে মাদকাসক্ত হবে না, এরপর বিড়ি খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না এবং অবৈধ কাজে ব্যবহার করবে না, যেই ব্যক্তি মানে সন্তান রেখে গিয়ে ওই সন্তানটা মা বাবার জন্য বিভিন্নভাবে মানে মা বাবার জন্য দোয়া করে এবং তাদের কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ওই সন্তানের দোয়াও আল্লাহ তাআলা কবুল করে থাকে। বলি সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেক সন্তান সন্তান হলে হবে না, নেক সন্তান হতে হবে যেই সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, এমন সন্তানের সওয়াব দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন মৃত ব্যক্তির কবরের মধ্যে পৌঁছায়া দেন। তিন নম্বর হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন কোন মাদ্রাসার উনি শিক্ষকতা করেছে কিংবা স্কুল কলেজের শিক্ষকতা করেছে, ভালো নীতি নৈতিকতা শিক্ষা দিয়েছে, এরকম কিছু ছাত্র উনি দুনিয়ার মধ্যে রেখে গেছে, আবার ওই ছাত্রের ছাত্র তৈরি হয়েছে, এইভাবে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির ছাত্র কিয়ামত পর্যন্ত বাকি থাকার কারণে রব্বুল আলামিন ওই যে যারা যারা তার ইলম থেকে উপকৃত হয়েছে তারা দ্বীনের খেদমত করে যতটুকু সওয়াব কামাই করবে, রব্বুল আলামিন তাদের ওই সওয়াবের সমপরিমাণ সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে পৌঁছায়া দিবেন। তার মানে তিনটা রাস্তাই খোলা আছে, আলহামদুলিল্লাহ, তিনটা রাস্তা খোলা আছে। মৃত্যু ব্যক্তির কবরে আর কিছুই পৌঁছায় না, একমাত্র এই তিনটা স্রোতে আমরা তাদের জন্য দোয়া করতে পারি, তাদের মাগফিরাত কামনা করতে পারি।